আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Nusaiba poultry farm থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, এখন বর্তমানে প্রচণ্ড গরম, প্রত্যেকটা ফার্মে এই গরমে মুরগি প্রচুর পরিমাণ মারা যাচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে খামারিদের। এখন এই গরমে কিভাবে খামারিরা টিকে থাকবে, আজকে সেই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব এবং সেই বিষয় নিয়ে ভিডিও করব। যেমন গরমে যত ফ্যান্সারি মুরগিগুলো এক সাইডে জড়ো হয়ে থাকে এক, দ্বিতীয়ত হচ্ছে গিয়া যতই মুরগি একত্রে চেপে থাকবে ততই মুরগিগুলো মারাও যাবে। তাই মুরগিগুলোকে যা করবেন দুপুর, বিশেষ করে 11টার পর থেকে আপনার 4টা পর্যন্ত বা 4:30 পর্যন্ত আপনারা মুরগিগুলো একটু পর পর ধাওয়া ধাওয়া ছড়া ছিটা রাখবেন। মুরগি যদি একত্রে জড়ো হয়ে থাকে মুরগি মারা যাবে। আর দ্বিতীয়ত যেটা করবেন, মুরগি ঘন ঘন স্প্রে করে দিয়ে রাখবেন। ছোট ছোট যেই স্প্রের ইয়াগুলো আছে, মুরগিকে যখন স্প্রে করেন ওইসব মেশিনগুলো দিয়ে স্প্রে করবেন। কেউ fogger ইউজ করতে পারেন, কেউ ঝর্ণা ইউজ করতে পারেন, যে যেভাবে পারেন এইভাবেই আপনার মুরগিগুলোকে স্প্রে করে করে মুরগিগুলোকে শীতল করে রাখবেন। তাহলে দেখবেন যতই গরম পড়ুক আল্লাহর রহমতে মুরগি মারা যাবে না। মোটর থেকে ডাইরেক্ট ঠান্ডা পানি নিয়ে ওই পানিগুলো দিয়ে স্প্রে করে দেওয়া হচ্ছে। এটা কার ওয়াশ, যেই সব যে মোটরটা দিয়ে আপনার মোটর সাইকেল বা গাড়ি ওয়াশ করা হয় সেই ধরনের একটা মোটর দিয়ে স্প্রে করে দেওয়া হচ্ছে। ফ্লোর কিন্তু ভিজতেছে না, যে স্প্রে দিয়ে করা হচ্ছে। আমাদের মাছের খামার, তাই সমস্যা হচ্ছে না। যারা ফ্লোরে করেন তারাও যদি এইভাবে দেন সেটাও সমস্যা হবে না। এটা যখন দেওয়া হয় কুয়াশা আকারে পড়া হয়।
মানে এতক্ষণ বস্তা দিয়ে প্লাস্টিক দিয়ে দাওয়ায় মুরগি ছড়াইতে পারি নাই, আপনার এই পাশটাতে মুরগি আসেই নেই। এখন পানিতে স্প্রে করে দেওয়ার কারণে ভিতরে রুমের ভিতরে তাপমাত্রাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়া মুরগিগুলো শরীরেও পানি পড়ছে, অনেকটাই ঠান্ডা হয়েছে, মুরগি ভয়েও অনেকগুলো দৌড়ে দৌড়ে ছড়াই গেছে। এখন যেহেতু ছড়াইছে আশা করি আর সহজে জড়ো হবে না। মুরগিগুলো যখনই জড়ো হয়ে থাকবে একটার সাথে একটা লেগে থাকবে, মুরগির শরীরের গরমে অনেক সময় মুরগি মারা যায়, গরম স্ট্রোক করে মারা যায়। তো ভিউয়ার্স, আপনারা দিনে এইভাবে রুমের ভিতরে স্প্রে করে দিনে 2 থেকে 3 বার স্প্রে করে দেন, আশা করি কোনো সমস্যা হবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, এইভাবে কিন্তু আবার অতিরিক্ত মাত্রা পানি দিবেন না, তাহলে মুরগির ঠান্ডা লেগে যাবে। আবার এইভাবে আরেকটা কাজও করতে পারেন, যাদের মুরগির ঠান্ডার সমস্যা আছে আপনারা পালমো কেয়ার এই পানির সাথে পালমো কেয়ার মিশিয়েও দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন। আমরা যে বালতিটাতে পানি নিছি, এই বালতিতে যদি স্প্রে করার জন্য হয়, মাত্র এক বালতি নিয়েছিলাম, হাফ বালতি দিছি। এভাবে যতটুকু প্রয়োজন পানি এখানে 1 লিটারে 6 থেকে 7 ml পালমো কেয়ার দিয়ে স্প্রে করতে পারেন। যাদের এই মেশিন নাই তারা বলতে পারেন যে আমরা কিভাবে স্প্রে করব। আশা করি প্রত্যেকটা ফার্মেই এই স্প্রেগুলো আছে, এটাতে ভরে আপনারা স্প্রে করতে পারেন, তাহলে সমস্যা হবে না। যাদের এই ব্যবস্থা নাই, পাশাপাশি আরেকটা ব্যবস্থা করতে পারেন। আমরা অন্য একটা ব্যবস্থা নিয়ে রেখেছি, ঝর্ণার ব্যবস্থা, আপনারা চাইলে সেই ব্যবস্থাটা ব্যবহার করতে পারেন। আমাদের যে এখানে ডাইরেক্ট পাঁচতলা থেকে লাইনটা দেওয়া, মোটর ছাড়তে হয় না, পানি নাই, দুঃখিত পিয়ার্স, পানিতে না থাকার কারণে আমরা ঝর্ণাটা ইউজ করতে পারি নাই। আপনার চালের উপরে জায়গা জায়গা ঝর্ণা দেওয়া আছে, চাইলে একটু পর পরই ঝর্ণা ছেড়ে ব্যবহার করতে পারেন।